তুমি প্রেস ক্লাবে কি করো?
দেখতে আইছি।
কি দেখতে আসছো?
মানুষ দেখতে আইছি।
তোমার আব্বু আম্মু বেঁচে নেই?
না।
তোমার গ্রামের বাড়ি কোথায়?
মানিকনগর।
লেখাপড়া করো না?
করতাম, আগে করতাম, এখন করি না।
কেন এখন করো না লেখাপড়া?
ভালো লাগে না।
বাবা কি করে তোমার?
বাপ মা নাই।
ভালো লাগে না? বড় হয়ে কি করতে চাও? বড় হয়ে কি করতে চাও?
বড় হয়ে আল্লাহ যা করে করে।
এখন তুমি কোথায় খাওয়া দাওয়া করো?
মানজিতে চা চা খাই।
কোথায়?
মানজিতে চা চা খাই।
মানুষের কাছে চেয়ে চেয়ে খাও। মানুষের কাছে চেয়ে চেয়ে খাওয়ার চেয়ে যদি একটা দোকানে অনেকে প্রোডাক্ট বিক্রি করে, সেলসম্যানের কাজ করতে পারো না?
কাজ করতে পারি না তো।
চুরি টুরি করো কারো কোনো কিছু করো না? তোমার আব্বু আম্মু খোঁজ রাখে না তোমার?
এটা তো মারাই গেছে।
দুজনেই মারা গেছে? কত আগে মারা গেছে?
আমার মা মারা গেছে এই যে রোজার মধ্যে, আমার বাপ মারা গেছে ছোট বয়সে, 10 বছর।
তোমার ছোট ভাই বোন আছে?
একটা বোন আছে বড়, আমার একটু বড়।
সে কোথায় থাকে?
বাসায়।
তা তুমি এই যে চেয়ে চেয়ে খাও, তো বোনের দিকে তাকাও না তুমি? কিভাবে তাকাও? টাকা কোথায় পাও?
কোন টাকা?
তোমার বোনকে দেখার জন্য অবশ্যই খাওয়া দাওয়ার জন্য টাকা দরকার হয়।
ওই নানা নানি বাবুর্চি কাম করে, মামা যাত্রাবাড়ি বাজার পিতলের কাম করে।
তুমি এখানে কোথায় থাকো, কি করো?
আমি তো ফুটপাতে থাই, রাস্তায় থাই, বাঙালি টোকাই ভিক্ষা করি, মানুষদের চা চা খাই।
এখন তোমার জীবনের স্বপ্ন কি? তোমার জীবনের স্বপ্ন কি? কি হতে চাও, কিভাবে চলতে চাও?
আমি?
বলো।
কিভাবে চলতে চাও তুমি?
ভালো হতে চাই।
কি করলে তোমার ভালো হবে বলো? তোমার জন্য কি করলে তুমি খুশি হবা? কি করলে তুমি খুশি হবা যে আমার জন্য এটা করলে আমি খুশি হব?
ডক্টর।
বুঝি নাই।
ডক্টর।
ডক্টর হতে চাও তুমি? এটা জীবনে বড় স্বপ্ন। কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করেছো?
আমি 3।
3 পর্যন্ত। তুমি কি মোবাইল ব্যবহার করো?
মোবাইল কিনবো।
বাবা কিভাবে মারা গিয়েছে?
বাবা স্ট্রোক করে মারা গেছে।
আম্মু? আম্মু কিভাবে মারা গিয়েছে?
গাড়ি তলে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
তখন থেকে তোমার জীবনটা রাস্তাঘাটে কাটতেছে।
আমার কেউ দেখতে পারে না, আমার মারে, আমার নানা মারে, আমার তো ঘরেতে বার করে দিছে।
তোমার বড় বোনকে যদি সবাই দেখাশোনা করে, তোমাকে কেন দেখে না তারা?
আমার 1 বছরের বড়।
তোমার 1 বছর বড়, তাদেরকে তোমার নানা নানি দেখছে, খাওয়াচ্ছে, তোমাকে কেন খাওয়াচ্ছে না? তুমি কি অন্যায় করেছো?
অন্যায় করছি, ঘরেতে বাইরে গিয়ে পল্লা পল্লা পড়ি, এই অন্যায়।
দুষ্টামি বেশি করো? কেন দুষ্টামি করো?
শয়তানি করি, পড়ি রাস্তাঘাটে লেগা।